আপনার আয়ু 7-8 দিন 10 দিন। আপনি এত বড় ক্ষমতা দেখে মনে হচ্ছে যে রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে এসেছেন। এই সপ্তাহে কি হয় আপনারটা দেখুন। আপনি আমাকে চিনেন না। 25 ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে।
বন দপ্তরের আধিকারিককে উদ্দেশ্য করে কুকথার জের। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর মন্ত্রিত্ব থেকে ইস্তফা দিচ্ছেন তিনি। তবে মন্ত্রিত্ব হারানোর জন্য তার কোনো আফসোস নেই এবং ওই মহিলা রেঞ্জারের কাছে ক্ষমা চাওয়ারও কোনো প্রশ্নই নেই, সাফ দাবি অখিল গিরির।
রাজ্য সভাপতি সুব্রত বক্সী এইমাত্র ফোন করেছিলেন। রাজ্য সভাপতি সুব্রত বক্সী এইমাত্র ফোন করে তিনি জানালেন যে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করার জন্য।
আপনি পদত্যাগ করছেন?
আমি পদত্যাগ পত্র লিখে ফেলেছি। কালকে যেহেতু বিধানসভায় মুখ্যমন্ত্রী আসবেন, আজকে রাত্রে আমি ওনার মেলে পাঠিয়ে দেবো, কালকে হাতে করে পদত্যাগ। আমি এতে কোনো অনুতপ্ত নয়। আমি কালকে যেটা ফিশারি ফরেস্টের আধিকারিককে বলেছি সেই কথাটা উত্তেজনায় বসে বলেছি, তার জন্য আমি অনুতপ্ত। কিন্তু আমি পদত্যাগ করছি, আমি কোনো অনুতপ্ত নয়। কারণ আমি মানুষের জন্য লড়াই করতে গিয়ে হয়তো কোথাও ভুল করে ফেলেছি, কিন্তু লড়াই আমার জারি থাকবে। আমি যেহেতু দল আমাকে নির্দেশ দিয়েছে, মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে, তার জন্যে আমি মন্ত্রিসভা থেকে কালকে পদত্যাগ করছি।
এটা কি একটু বেশি দলীয় পদক্ষেপ হলো বলে মনে করছেন?
না, তা জানি না, সেটা দল সিদ্ধান্ত নিয়েছে। দল যখন নিয়েছে নিশ্চিতভাবে তার উপরে তো কথা বলার, এবং আমাদের সর্বোচ্চ নেত্রী মুখ্যমন্ত্রী এবং তিনি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন, তিনি নির্দেশ দিয়েছেন, তার বাইরে।
বন দপ্তরের আধিকারিককে উদ্দেশ্য করে কুকথার ঘটনা প্রকাশ্যে আসার পরেই ড্যামেজ কন্ট্রোলে নেমেছে তৃণমূল দল এবং পশ্চিমবঙ্গের সরকার। মহিলা ফরেস্ট রেঞ্জার মনীষা সাউকে ফোন করেন বনমন্ত্রী বীরবাহা হাসদা এবং তৃণমূলের প্রতিনিধি কুণাল ঘোষ। বন দফতরের আধিকারিককে সসম্মানে কাজ চালিয়ে যাওয়ার আবেদনও জানিয়েছেন তারা। এ নিয়ে কুণাল বলেন,
কোনো অবস্থায় সমর্থনযোগ্য নয়, উল্টে নিন্দনীয়।
এ নিয়ে তৃণমূল মুখপাত্র শান্তনু সেন জানান,
আমাদের মন্ত্রী অখিল গিরি গতকাল মহিলা ফরেস্ট অফিসারের সাথে যে আচরণ করেছেন, ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা বারংবার জানিয়েছি যে আমরা এটা কোনোভাবেই সমর্থন করি না। দলের রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ সুব্রত বক্সী ইতিমধ্যেই অখিল গিরির সাথে টেলিফোনে যোগাযোগ করেছেন, তাকে নির্দেশ পাঠিয়েছেন যে অবিলম্বে সেই মহিলা ফরেস্ট অফিসারের কাছে ক্ষমা চাইতে হবে এবং দলের কাছে অবিলম্বে তার পদত্যাগপত্র পাঠিয়ে দিতে হবে। এই রাজধর্ম একমাত্র তৃণমূল কংগ্রেসই করতে পারে, অন্য কোনো রাজনৈতিক দল করতে পারে না।
পাশাপাশি অখিলের ক্ষমা না চাওয়ার সিদ্ধান্তর তীব্র কটাক্ষ করেন বিজেপির মুখপাত্র তথা রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। শমীক বলেন,
উনি ক্ষমা চাইবেন কেন? সর্বত্র তৃণমূল কংগ্রেস যে কাজ করে, অখিল গিরিও সেই কাজ করেছে। বিচারপতিদের হুমকি দেওয়া হচ্ছে, তাদের পরিবারের নিরাপত্তা নিয়ে তারা চিন্তিত হয়ে গেছে। মানুষ তো ভয়ের আবহে আছে, গোটা প্রশাসন তো ভয়ের আবহে আছে, সরকারি আধিকারিক।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।